নভেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটা পূর্বের তুলনায় বেশ গুরুত্বপূর্ণ। তার কারণ দেখুন, আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র, যিনি এতদিন পর্যন্ত নিচস্থ অবস্থায় ছিলেন, নভেম্বরের গোড়ার দিকেই কিন্তু এই শুক্র তুলায় প্রবেশ করবেন, অর্থাৎ শুক্রের নিচস্থ অবস্থান কাটবে। এর ফলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের রিলেশনশিপের জায়গাটাতে কিছুটা উন্নতি আপনারা পেতে পারেন। যারা ফাইন্যান্সিয়ালি একটা আনসার্টেনিটির মধ্যে ছিলেন সেই জায়গা থেকেও কিন্তু মেষ নিজেদেরকে বেশ কিছুটা মুক্ত করতে পারবেন। এই মাসটাতেই আবার ষোলোই নভেম্বরের পর একটা বেশ ভালো ইভেন্ট আমরা পাচ্ছি, সেটা হচ্ছে মেষ রাশির পঞ্চমপতি রবি সে বৃশ্চিকে প্রবেশ করবে এবং বৃশ্চিক রাশিতে কিন্তু মঙ্গল সেখানে অবস্থান করছেন। তাহলে মেষের অষ্টমভাবে দুটো স্ট্রং ফায়ারি প্ল্যানেট রবি এবং মঙ্গল ষোলোই নভেম্বরের পর থেকে একত্রে জলরাশিতে অবস্থান করবেন। এর যেমন কিছু ইতিবাচক দিক মেষের উপরে পড়বে, অন্য দিক থেকে কিন্তু কিছুটা নেতিবাচক প্রভাব কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পাবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে মহাকাশের গ্রহদের অবস্থান কেমন না, মেষের চতুর্থভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। পুরো মাসটাতেই কেতু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন, আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন শুক্র। মাসের শুরুতেই সূর্য বা রবি তিনি সপ্তমভাবে অবস্থান করছেন। বুধ এবং মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করছেন। রাহু অবস্থান করছেন পুরো মাসটাতেই মেষের একাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে। শনিদেব পুরো মাসটাতেই অবস্থান করছেন মীন রাশিতে অর্থাৎ মেষের দ্বাদশভাবে। তাহলে কি ঘটতে পারে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? না, আমরা যদি মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথের জায়গাটাকে দেখি মেষের নভেম্বর দু হাজার পঁচিশে, তাহলে এই মাসটাতে কিন্তু ইমোশন প্যাশন লেভেল মেষের জাতক বা জাতিকাদের অনেকটাই বেশি থাকবে। হঠাৎ করে অতীতের কোনো স্মৃতি মনের মধ্যে আসতে পারে এবং যেটা খুব স্ট্রংলি মেষকে কিন্তু অনেকটাই প্রভাবিত করবে। ফ্যামিলি লাইফে কিন্তু বেশ খানিকটা টানাপোড়েনের মধ্যে মেষ থাকতে পারেন। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের অবচেতন মনে কোনো ভয় ভীতি বা আতঙ্ক তৈরি হতে পারে, তৈরি হতে পারে অনিদ্রাজনিত কিছু সমস্যা। এই মাসটাতে কিন্তু মানসিক দিক থেকে মেষ তুলনামূলকভাবে একটুখানি হলেও কিন্তু টায়ারিং সিনড্রোমের মধ্যে থাকতে পারেন। যারা বেশ অবসাদের মধ্যে ছিলেন এই মাসটাতেও কিন্তু দেখবেন মানসিক দিক থেকে কিন্তু একটা ক্লান্তি আপনারা অনুভব করবেন। সোশ্যাল লাইফে আবার মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এক্সপেকটেশন লেভেল অনেকটাই বাড়তে পারে। আর সামাজিক জীবনে এই এক্সপেকটেশন লেভেল বাড়ার কারণে তৈরি হতে পারে মানসিক অস্থিরতা। যারা কোনো পার্টনারশিপ রিলেশনে রয়েছেন, সেটা বিজনেস পার্টনার হতে পারে, সেটা কোনো ব্যক্তিগত সম্পর্ক হতে পারে, এই পার্টনারকে নিয়ে হঠাৎ করে একটা মানসিক টেনশনের জায়গা নভেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের তৈরি হওয়ার কিন্তু একটা পসিবিলিটি থাকছে। নভেম্বর দু হাজার পঁচিশে বুধের বক্রি থাকার কারণে যে কোনো ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু মেষের জাতক বা জাতিকারা একটু বিভ্রান্তির মধ্যে থাকতে পারেন। এই মাসটাতে কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে অকারণ সন্দেহ প্রবণতা বাড়তে পারে। আর এই সন্দেহ প্রবণতা বাড়ার কারণে খুব মধুর সম্পর্কও কিন্তু কিছুটা হলেও তিক্ততায় পর্যবসিত হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। নভেম্বর দু হাজার পঁচিশে আমরা যদি মেষের ফিজিক্যাল হেলথের জায়গাটাতে যাই, তাহলে এই মাসটাতে কিন্তু শ্বাসকষ্টজনিত কোনো প্রবলেম কিছুটা হলেও ভোগাতে পারে। কাফ অ্যান্ড কোল্ড মেষকে একটু জব্দ করতে পারে। যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে, যাদের শরীরে কোনো ইনফ্লামেশন রয়েছে, সেটা বৃদ্ধি পেতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের ইমিউনিটি লেভেল কিন্তু তুলনামূলকভাবে একটু কম থাকবে। দেখুন, আপনাদের রাশির অধিপতি এবং অষ্টমপতি তিনি পুরো মাসটাতেই অষ্টমভাবে অবস্থান করছেন এবং ষোলো তারিখের পর এই অষ্টমভাবে রবিও কিন্তু অবস্থান করবেন। সুতরাং ষোলোই নভেম্বরের পর থেকে পুরো মাসটাতেই আপনাদের অষ্টমভাবে রবি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। ইমিউনিটির কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। হঠাৎ করে যে কোনো দুর্ঘটনাজনিত সমস্যার কারণে একটু বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন। যাদের নার্ভের প্রবলেম রয়েছে এই মাসটাতে সেই নার্ভের প্রবলেম কিন্তু কিছুটা হলেও বাড়তে পারে। আমরা যদি কর্মের জায়গাটা বা চাকরির জায়গাটা দেখি, তাহলে নভেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বেশ কিছু নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। যদিও নতুন কোনো সুযোগ পেলে সেটাকে খুব ভালো করে যাচাই করে দেখে তবেই কিন্তু এগোনো উচিত, অন্যথায় কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা হলেও বিশ্বাসঘাতকতার মধ্যে পড়তে পারেন। বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্মের মধ্যে যারা রয়েছেন কিছুটা হলেও কিন্তু এই মাসটাতে ওয়ার্ক প্রেশার বাড়তে পারে। অফিসে ডকুমেন্টেশনের কারণে অকারণ একটা ভুল বোঝাবুঝির পর্ব তৈরি হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। এই মাসটাতে হায়ার ম্যানেজমেন্টের সাথে একটা ইগো ক্লাসের মধ্যে মেষ পড়তে পারেন। যদিও কর্মক্ষেত্রে কিন্তু দেখবেন আপনারা সহকর্মীদের সমর্থন পাবেন এবং এই সমর্থনগুলোকে যদি ভালো কাজে লাগাতে পারেন তাহলে চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অতি দ্রুততার সাথে মেষ নিতে সক্ষম হবেন নভেম্বর দু হাজার পঁচিশে। যারা বিজনেস লাইফে রয়েছেন মেষের জাতক বা জাতিকা, দেখুন পুরো মাসটাতেই আপনাদের একাদশভাবে রাহু অবস্থান করছেন। যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন যদি স্বচ্ছতা বজায় রাখতে পারেন তাহলে পার্টনারের দ্বারা বেনিফিটেড হতে পারেন। এই মাসটাতে কিন্তু নিজেদের নেম ফেমকে নিয়ে, বিশেষ করে কোম্পানির ব্র্যান্ডকে নিয়ে বা কোম্পানির ইমেজকে নিয়ে একটা বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন মেষের জাতক বা জাতিকারা। যে কোনো হিডেন প্রবলেম এই মাসটাতে বাড়তে পারে, বিশেষ করে সেটা যদি ট্যাক্স রিলেটেড কোনো প্রবলেম হয় সেটা পরবর্তীকালে কিন্তু একটা জটিলতার জায়গায় যেতে পারে। যদি নতুন কোনো কন্ট্রাক্ট নভেম্বর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকারা সাইন করেন তাহলে সেটা কিন্তু প্রপারলি দেখে শুনে তারপরেই এগোনো উচিত, অন্যথায় কিন্তু পরবর্তীকালে এই কন্ট্রাক্ট মেষের জীবনে কিছু সমস্যা ডেকে আনতে পারে। যে কোনো ধরনের লং টার্ম ইনভেস্টমেন্টে মেষের জাতক বা জাতিকারা যদি যান সেই ক্ষেত্রে কিন্তু জন্মছক যদি বেশ সাপোর্টিভ হয় এগোতে পারেন, অন্যথায় কিন্তু চিন্তা ভাবনা করে তবেই যে কোনো মেজর ডিসিশন নেওয়া উচিত কোনো লং টার্ম ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করার ক্ষেত্রে, যাদের জন্মরাশি বা লগ্ন মেষ তাদের ক্ষেত্রে। আমরা যদি এডুকেশন সেক্টরটাকে দেখি, যারা পড়াশোনা করছেন, বিশেষ করে যারা হায়ার এডুকেশনে আছেন তাদের জন্য নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু অত্যন্ত একটা শুভ মাস বলা যেতে পারে। লোয়ার এডুকেশনে যারা রয়েছেন তাদের মনোযোগের ঘাটতির কারণে বিদ্যার ক্ষেত্রে কিছুটা বাধার মধ্যে পড়তে পারেন। তবে যারা টেকনিক্যাল সেক্টরে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং বিভাগে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, তারা কিন্তু বেশ ভালো একটা ইন্টারেস্ট ডেভেলপ করতে দেখতে পাবেন নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে পড়াশোনার ক্ষেত্রে মানসিক চাপ মেষের জাতক বা জাতিকাদের বাড়তে পারে। যারা যে কোনো গুপ্ত বিষয় নিয়ে চর্চা বা পড়াশোনা করছেন তাদের রেট অফ সাকসেস নভেম্বর দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে, যাদের জন্মরাশি বা লগ্ন মেষ। আমরা যদি মেষের জাতক বা জাতিকাদের প্রেম জীবনটাকে দেখি তাহলে নভেম্বর মাসে রোমান্সের মাত্রা যেমন বাড়বে, এর পাশাপাশি নভেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে প্রেম জীবনে কিন্তু ডাউটফুলনেস অনেকটাই বাড়বে। ট্রাস্ট ইস্যুর কারণে হঠাৎ করে প্রেম জীবনে কিছু অকারণ সমস্যার মধ্যে মেষ পড়তে পারেন। পুরনো যে কোনো প্রণয়মূলক সম্পর্ক হঠাৎ করে ফেরত আসতে পারে।
এই মাসটাতে কিন্তু কোনো সমাজ মাধ্যমে পরিচিত কোনো ব্যক্তির সাথে প্রণয়মূলক সম্পর্কে জড়াতে পারেন মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে কিন্তু কিছুটা হলেও সাংসারিক জীবনে বা প্রেম জীবনে টানাপোড়েনের মধ্যে পড়তে পারেন। এই মাসটাতে নতুন কোনো রিলেশনে যদি যান তাহলে কিন্তু সেই রিলেশনের স্টেবিলিটি নিয়ে পরবর্তীকালে একটা প্রশ্ন দেখা দিতে পারে। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের মানসিক দিক থেকে কিছুটা একাকিত্ব তৈরি হতে পারে। যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তারা ট্রাস্ট ইস্যুর কারণে হঠাৎ করে দেখবেন সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব হয়তো তৈরি হতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু হঠাৎ করে কোনো ফ্যামিলি প্রপার্টি থেকে একটা ভালো বেনিফিট মেষ পেতে পারেন, একটা আনএক্সপেক্টেড গেন ফাইন্যান্সিয়ালি এক্সপেক্ট করতে পারেন মেষের জাতক বা জাতিকারা। তবে কোনো স্থায়ী লাভ এই মাসটাতে হয়তো নাও হতে পারে, যেটাই হবে সেটা কিন্তু ইনস্ট্যান্ট বা অস্থায়ীভাবে কিছু অর্থপ্রাপ্তির জায়গা। এই মাসটাতে ট্যাক্স রিলেটেড কোনো অর্থ সমস্যায় পড়তে পারেন বা ট্যাক্সের কারণে অর্থ ব্যয় বাড়তে পারে। মেডিকেল পারপাসেও কিন্তু এই মাসটাতে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অর্থ খরচ বাড়বে, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পেতে পারে। এই মাসটাতে যে কোনো অজানা কারণে মেষ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের অর্থ ব্যয় বাড়তে পারে। বিলাসিতার পিছনেও কিন্তু অকারণ অর্থ ব্যয় তৈরি হতে পারে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি এক নজরে নভেম্বর দু হাজার পঁচিশকে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে এই মাসটাতে নতুন কোনো সম্পত্তি কেনার মতন সুযোগ মেষ পেতে পারেন। বাসস্থান পরিবর্তনের একটা স্ট্রং পসিবিলিটি নভেম্বর দু হাজার পঁচিশে মেষের থাকছে। হেলথকে নিয়ে কিন্তু কিছুটা হলেও অ্যাংজাইটির মধ্যে মেষ কাটাবেন। এই মাসটাতে হঠাৎ করে অকাল্ট সায়েন্স বা তন্ত্রলজি বা astrology এইগুলোর প্রতি কিন্তু মেষের ইন্টারেস্ট ডেভেলপ করতে পারে। যে কোনো দীর্ঘ ভ্রমণের মাধ্যমে একটা ক্লান্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন মেষের জাতক বা জাতিকারা। এই মাসটাতে আবার স্পিরিচুয়াল আপলিফমেন্ট মেষের খুব ভালো হবে, অন্তর্দৃষ্টি অনেকটাই বাড়বে, আত্মোপলব্ধির জায়গাটাতে কিন্তু মেষ নভেম্বর দু হাজার পঁচিশে নিজেদেরকে একটা ডিজায়ার জোনে নিয়ে যেতে সক্ষম হবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা নভেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, এই মাসটাতে কিন্তু যদি মানসিক দিক থেকে পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় রাখতে চান অশ্বিনী জাতক বা জাতিকারা, তাহলে কিন্তু পেশেন্স লেভেল এই মাসটাতে অনেকটাই বাড়ানোর প্রয়োজন। যারা চাকরি জীবনে রয়েছেন, অফিস অ্যাটমসফিয়ারে কিছুটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে। পারিবারিক দিক থেকে আবার অশ্বিনী জাতক বা জাতিকারা অনেকটাই রিলেক্ট ফিল করবেন। প্রেম জীবনে পুরনো সম্পর্ক নতুন করে জীবনে ফেরত আসতে পারে। হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল বার্ডেন অশ্বিনীর তৈরি হতে পারে। রাগ নিয়ন্ত্রণ কিন্তু অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটু বেশি জরুরি রয়েছে নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে যে কোনো ধরনের ভ্রমণ ভালো বেনিফিট দিতে পারে, যদিও সেই ভ্রমণের কারণে মানসিক চাপ বাড়তে পারে অশ্বিনী জাতক বা জাতিকাদের, গুপ্ত শত্রুতা বাড়বে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন এই মাসটাতে কিন্তু অ্যাটেনশানকে নিয়ে অশ্বিনী জাতক বা জাতিকারা একটু সাফার করতে পারেন। পারিবারিক কোনো সম্পত্তিকে নিয়ে একটা ফাইনাল ডিসিশনে আসতে পারবেন অশ্বিনী জাতক বা জাতিকারা। অফিসে বা চাকরি জীবনে হঠাৎ করে নতুন কোনো দায়িত্ব বা পদ পেতে পারেন। এই মাসটাতে অশ্বিনী জাতক বা জাতিকাদের আর্থিক উন্নতি জায়গাটা কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে নভেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক মঙ্গলবারে যদি আপনারা অন্ততপক্ষে একবার হলেও হনুমান চল্লিশা পাঠ করতে পারেন এবং হনুমানজিকে লাল চন্দন অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, এই মাসটাতে কিন্তু কনফিডেন্স লেভেল ভরণীর অনেকটাই বাড়বে, কিন্তু কোনো কাজকর্মই তাড়াহুড়ো করে করা উচিত হবে না। এই মাসটাতে লাভ লাইফেও কিন্তু ওভার ইমোশন কিছুটা হলেও বিপদে ফেলতে পারে ভরণীর জাতক বা জাতিকাদেরকে। যারা চাকরি জীবনে রয়েছেন তাদের লাইবিলিটিস বা রেসপন্সিবিলিটিস বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল হেলথও কিন্তু অনেকটাই ওঠানামার মধ্যে থাকবে। বাড়িতে কোনো প্রবীণ সদস্যের সাথে মতান্তরের কারণে মানসিক দিক থেকে একটুখানি হলেও কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র ভরণী। মানসিক দিক থেকে নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু ভরণী জাতক বা জাতিকাদের মধ্যে কিছুটা হলেও একাকিত্ব তৈরি হতে পারে। এই মাসটাতে নতুন কোনো ফ্রেন্ডশিপ ডেভেলপ করতে পারে, যে ফ্রেন্ডশিপ আপনাদেরকে পরবর্তীকালে একটা ভালো বেনিফিট দিতে পারে। বুধ বক্রি থাকার সময়টাতে দেখবেন ভরণীর যারা জাতক বা জাতিকা রয়েছেন অতীতের কোনো বড় ধরনের ভুল সংশোধনের একটা নতুন করে সুযোগ পাবেন। যদি সেই ভুল সংশোধন করতে পারেন তাহলে কিন্তু আপনারা অতীতের যে ভোগান্তিগুলোর মধ্যে ছিলেন সেই ভোগান্তি থেকে নিষ্কৃতি পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র ভরণী। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যে কোনো ধরনের ভ্রমণ ভালো বেনিফিট দিতে পারে ভরণীকে নভেম্বর দু হাজার পঁচিশে। বিজনেস লাইফে হোক বা ব্যক্তি জীবনে হোক, পার্টনারের উপরে যদি বিশ্বাস বা আস্থা বা ভরসা বাড়াতে পারে, সেটাও কিন্তু আপনাদের পরোক্ষভাবে একটা ভালো বেনিফিট এনে দিতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে ভরণীর জাতক বা জাতিকাদেরকে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক শুক্রবারে লক্ষ্মী দেবীকে যদি একটু শ্বেত পদ্ম আপনারা অর্পণ করতে পারেন, এতেও কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র ভরণী। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকা জাতক বা জাতিকাদের কিন্তু এই মাসটাতে ক্রোধের কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে, কাজেই রাগ নিয়ন্ত্রণ একটু বেশি জরুরি। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে ঈর্ষাপরায়ণতার মধ্যে পড়তে পারেন কৃত্তিকা জাতক বা জাতিকারা। লাভ লাইফেও কিন্তু একটুখানি হলেও আপনাদের টানাপোড়েনের মধ্যে কাটাতে হতে পারে। শিক্ষা জীবনে কিন্তু স্লো হলেও একটা প্রোগ্রেসের মধ্যে কৃত্তিকা থাকবেন। বাড়ির কাজে হঠাৎ করে ব্যস্ততা বাড়তে পারে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা নভেম্বর দু হাজার পঁচিশে। পিতার স্বাস্থ্যকে নিয়ে কৃত্তিকা কিছুটা সাফার করতে পারেন। ফরেন কানেকশান কিন্তু বাড়বে। যারা দীর্ঘদিন ধরে বিদেশের কিছু যোগাযোগ চাইছিলেন এই মাসটাতে দেখবেন সেই জায়গাটাতে অনেকটা এগিয়ে যাবেন। মানসিক দিকে যেমন ক্লান্তির মধ্যে থাকবেন, কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। ভ্রমণ যদি খুব ইম্পর্টেন্ট না হয় তাহলে চেষ্টা করুন নভেম্বর মাসে একটু এড়িয়ে চলার, অন্যথায় কিন্তু ভ্রমণ কিছুটা হলেও সমস্যার মধ্যে ফেলতে পারে কৃত্তিকা জাতক বা জাতিকাদেরকে। এই মাসটাতে চোখের কোনো সমস্যা কৃত্তিকাকে শারীরিক দিক থেকে একটু বিব্রত করতে পারে। যে কোনো ধরনের নিউ কন্ট্রাক্ট সাইন করতে গেলে এই মাসটাতে কৃত্তিকার জাতক বা জাতিকাদের কিন্তু খুব কেয়ারফুলি করা উচিত, অন্যথায় পরবর্তীকালে ডকুমেন্টেশনকে নিয়ে কিছু জটিলতার মধ্যে কৃত্তিকা পড়তে পারেন। তবে কৃত্তিকার জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে কনফিডেন্স লেভেল কিন্তু কম বেশি পুরো মাসটাতেই অনেক বেশি থাকবে। যারা স্পিরিচুয়াল কাজকর্ম করেন তাদের রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রতিদিন যদি সূর্যদেবকে আপনারা অর্ঘ্য দিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।